Triple নাইনে কল দিলাম। কল দেওয়ার পরে পুলিশের হেল্প চাইলাম, সাহায্য চাইলাম। ওসি সাহেব বললো যে আমি দেখতেছি। উনি বললো S I Saiful sir, S I Saiful sir বললো কনস্টেবল সাইফুল রে। তিনজনে মিলা ওইখানে ডাইকা নিয়ে আমাদের টাকা তো দিলই না, আরো উল্টা তারা মারধর করলো, অত্যাচার করলো, আমারে মারলো, আমার স্বামীরে মারলো। আসসালামু আলাইকুম, আমি halima আক্তার নিপা, মিসেস রিঙ্কু, আমার স্বামী মোহাম্মদ রিঙ্কু, জামালপুর নিবাসী। মোহাম্মদ জলিলের কাছ থেকে একটা টাটা ড্রাম ট্রাক গাড়ি কিনি পাঁচ লাখ টাকায়, তিন লাখ টাকা ক্যাশ দেওয়া, দুই লাখ টাকা ইস্যুল করার জন্য লিটন মোটরসে দেওয়া, পাঁচ লাখ টাকা ক্যাশ টাকা প্লাস তার কাছে আমরা আগের এক লাখ টাকা পাবো। তো ছয় লাখ টাকা বিনিতে আমরা তার কাছ থেকে একটা টাটা ড্রাম কাছ ড্রাম ট্রাক কিনি, ঢাকা মেট্রো ট ঢাকা মেট্রো ট ষোলো আঠারো একটা গাড়ি কিনি। গাড়ি কেনার পর আমার স্বামী পাঁচ ছয় মাস চালায়। চালার পর আমার স্বামী মোহাম্মদ রিঙ্কু অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমার স্বামী জয়নালের টিপ মারে। যখন সে জয়নালের টিপ মারে, জয়নাল সে অনেক ভালো, সে পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করে, এই করে। তার ইতে আমি তারে বলি যে ভাই আমার কাছে তো টাকা পয়সা নাই, তো আমার সংসারের অবস্থা খুব খারাপ, আমার স্বামী অনেক অসুস্থ, বাচ্চা বাচ্চা নিয়ে নিয়ে চলা অনেক কষ্ট, তো গাড়িটা আপনার আন্ডারে চালান, এক্ষেত্রে যা পাবো আপনিও কিছু নিয়েন আমাকেও কিছু দিয়েন। তো সে বললো যে ভাবি ঠিক আছে আপনি আসেন, আপনার সাথে কথা বলি। তো তার বাসা খিলক্ষেত, খিলক্ষেত থাকার পর আমি তার কাছে যাই। যাওয়ার পরে সে আমাকে বিশ হাজার টাকা দিল। বিশ হাজার টাকা দিয়ে সে বলল আপাতত এটা নিয়ে যান, তারপর আমরা কয়েকদিন পরে সাক্ষাতে বসি, বসে আমরা কথাবার্তা বলি কিভাবে কি হবে এটা আমরা পরে বলবো। বলার পরে আমি সেদিন তার কাছ থেকে বিশ হাজার টাকা নিয়ে আসি। তো কিছুদিন পরে সে আমাদের ডাকে, আমি আমার স্বামীকে নিয়ে গাজীপুর যাই। গাজীপুর যাওয়ার পরে গেট ওয়াল সিটিতে বৈশা সে নানান তাল বাহানা নানান কিছু করে। করার পর সে আমারে বলল যে ভাবি আপনারা আমি নগদ এক লাখ ষাট হাজার টাকা দিচ্ছি, আশি আশি টাকা করে দুটা চেক দিচ্ছি, এক লাখ ষাট হাজার টাকার, আপাতত এই টাকাটা নিয়ে আপনি চলেন, আর বাকি আপনাকে একটা ব্ল্যাঙ্ক চেক আমি দিয়ে দিচ্ছি। সোহেল সাহেবের একটা লোক আছে ওখানে, শাহ আলম বাড়ি নামের এক আওয়ামী লীগের নেতা, তার কাছে দেওয়া আছে এক ব্ল্যাঙ্ক চেক, ওটা হলো ইসলামী ব্যাংকের একটা ব্ল্যাঙ্ক চেক। তখন সে সোহেল সাহেব বলে যে আপনারা দুইটা ক্যাশ, যেই দুটা চেক আছে ডাচ বাংলার, ওই দুইটা নিয়ে যান, দুইটা টাকা দিয়ে চলেন, ব্ল্যাঙ্ক চেকটা আমার কাছে থাক, পরবর্তীতে যদি জয়নাল না দেয় তাহলে ব্যাপারটা আমরা দেখব দেখবো বলে সে নিয়ে যায়। যখন আমরা সেই চেকের ডেট অনুযায়ী ব্যাংকে যাই, ব্যাংকে যাওয়ার পরে সেখানে দেখলাম আগে প্রথম চেকের ডেটে গেলাম টাকা নেই, দ্বিতীয় ডেটে গেলাম টাকা নেই। ব্যাংক থেকে বলে দেয় সে এই অ্যাকাউন্টে লেনদেন করে না, সে হলো কার্ডে লেনদেন করে। তো আমরা চলে আসলাম। ব্যাংকওয়ালারা বললো যে আপনারা মামলা করতে চাইলে চেক ডিসঅনার করতে হবে। আমি বললাম যে আমাদের তো অ্যাকাউন্ট নাই। তো সে বললো হবে না, চলে আসছি। চলে আসার পরে আমরা গাজীপুর বাসন থানায় যাই মার্চের সাতাশ তারিখ। মার্চের সাতাশ তারিখ যাওয়ার পরে ওইখানে আমরা হলো একটা ডায়েরি করি, মানে জিটি করি। জিটি করার পরে বাসন থানা থেকে বললো যে এটা নিয়ে চলে যান, আপনারা তার সাথে কথা বলেন, সে যদি কোনো ব্যবস্থা না নেয় বা আপনাদের টাকা যদি না দেয় পরবর্তীতে আমাদের জানাইন, ব্যাপারটা আমরা দেখব দেখবো বলে আমরা তখন সেখান থেকে চলে আসছি। তারপর দীর্ঘদিন অনেক দিন হয়ে যায়, দেখি যে তার আমরা কোনো ফলাফল বা কোনো উত্তর কোনো কিছু পাচ্ছি না। তো আমি উনত্রিশ এপ্রিলের উনত্রিশ তারিখে আমি বা গাজীপুর বাসন থানার ওসি সাহেবের কাছে কল দিয়ে সমস্ত কিছু বলি। সমস্ত কিছু বলার পরে উনি বলে আচ্ছা আমি দেখতেছি দেখতেছি বলে তিরিশ তারিখ তিরিশ তারিখ সন্ধ্যার সময় এক ফার্স্টে হলো এসআই সাইফুল স্যার কল দিল, বললো যে আপনাদের কি সমস্যা বলেন। তো আমি তার সব কিছু বললাম। সব কিছু বলার পরে সে বলল আচ্ছা আমি দেখতেছি দেখতেছি বলে সে এসআই কনস্টেবল সাইফুলরে সে ফোন দিল, বললো। বলার পরে কনস্টেবল সাইফুল আমাদের বললো ঠিক আছে তাহলে আপনারা কালকে আসেন। এসআই সাইফুল স্যার আর কনস্টেবল সাইফুল স্যার দুই সাইফুল স্যার মিলে একসাথে কল দিয়ে বললো যে আপনারা স্বামী স্ত্রী দুজন আসেন চান্দনা চৌরাস্তার মোড়ে, আমরা ওইখানে বসে জয়নালের ডাকায় আইনা আমরা একটা আপোষের মধ্যে কথা বলি, আগেই আপনারা মামলা টামলা করেন না, এগুলো আমরা নিব না। তখন আমরা স্বামী স্ত্রী দুজন সেই চান্দনা চৌরাস্তার মোড়ে গাজীপুর চলে গেলাম। চলে যাওয়ার পর ওইখানে তারা আমাদের ডাইকে নিয়ে মাইক হইল। পুলিশ হয় জনগণের বন্ধু, পুলিশ তো সরকার, পুলিশ তাদের সরকার রাখতে হলো জনগণের সেবা করার জন্য, জনগণের মাইক খাওয়া কলা খাওয়ানোর জন্য তো রাখে নাই। পুলিশের সামনে দাঁড়াইয়া পুলিশ সহ আমারে মারলো, আমার জামা ছিঁড়ে ফেললো। তারপর আমার সামনে পুলিশ ছিল S I Saiful sir, constable Saiful sir, আরো অনেক পুলিশ, আরো অনেকেই ছিল যাদের আমি নাম জানি না, দেখলে চিনবো।
police ছিল কে কে? আপনার কোন থানার সে?
বাসন থানার, গাজীপুর বাসন থানার ওসি সাহেব সাইফুল স্যারে বললো, এক সাইফুল স্যার আরেক সাইফুল স্যারে বললো, তারপর দুইজন কনস্টেবল সাইফুল আর এসআই সাইফুল স্যার মিলে আমাদের ডাইকা নিয়া সবার সামনে সে আমার মান সম্মান নিয়ে মানে টানাটানির একটা হেনস্থা অবস্থা, সে একদম প্রকাশ্য দিবালোকের সামনে সে আমারে এইভাবে সেই করলো। আমি তার দৃষ্টান্তমূলক একটা শাস্তির বিচার চাই। আমি যাতে পুরুষ মানুষ হয়ে মহিলা মানুষের গায়ে একটা বিচার করে, তার কি কোনো বিচার আমি পাবো না? সে আবার বলতেছে যে যা হয়েছে হয়েছে, এটা বাদ দেন, আপনারা কলা খেয়ে মাথা ঠান্ডা করে চলে যান, এই এই সপ্তাহ পরের সপ্তাহে আপনারা আইসেন, আসার পরে টাকা সে না দিলে টাকা আমি দিব, আমার কাছ থেকে আপনারা নিয়ে যাবেন, এটার দায়িত্ব আমি নিলাম। এই কথা বলে সে আমাদের ই করে দিল। আমার স্বামীর হাতে বিদেশি একটা বিদেশি একটা ঘড়ি ছিল, আমার হাতে রেডমি সেট ছিল, ওয়াই তেত্রিশ রেডমি সেট ছিল, আমার গলায় একটা চেন ছিল। যখন জয়নাল আমার গলায় থাপা দিয়ে ধরে, আমি যখন তার কাছে টাকা চাই, সে আমার এমন ভাষায় একটা বিচ্ছিরি ভাষায় বকা দেয়। আমি তারা বলি যে জুতা দিয়ে বাইরে ভাষা শিখাই দিব। যখন সে আমার গলায় থাপা দিয়ে ধরে, আমার গলায় বারো আনি ওজনের বাইশ ক্যারেট সোনার একটা চেন ছিল, চেনটা ছিঁড়ে পড়ে যায়। সাইফুল স্যার হাতে নেয়, কনস্টেবল সাইফুল হাতে নেয়। যখন আমি চেনটা চাইতে যাই তখন সে আমার বলে আরে মারামারি করেন পরে নিয়েন।
তো মারামারি শেষে আমি যখন তার কাছে চেনটা চাইতে যাই, সে বলে পরে নিয়েন, আপনাদের আগে মাথা ঠান্ডা হোক তারপর নিয়েন। আর আমার ফোনটা তো ওইখানেই হারায়, আমার স্বামীর লাইসেন্স হারায়, মানি ব্যাগ হারায়, আইডেন্টি কার্ড প্লাস নগদ পঞ্চাশ হাজার টাকা ছিল। আমার স্বামী ভোলা থেকে গাজীপুর মাওনা রোডে একটা গাড়ি আছে, ওই লোকটার গাড়ি চালায়, ইনকামের পঞ্চাশ হাজার টাকা ক্যাশ ছিল। মালিক বলে যে রিঙ্কু সাহেব আপনি আমার হিসাবটা দিয়ে যান, গাড়ি আপনি তো দুদিন পরে চালাবেন, তাহলে আপনি আমার হিসাবটা দিয়ে যান। তখন রিঙ্কু সাহেব বলে যে ভাই আমি আপনার হিসাবটা ঘুরে আইসা রাত্রেবেলা দিতেছি। রিঙ্কু সাহেবের পকেটে পঞ্চাশ হাজার টাকা থাকে। তো এই টাকার খবর জানে কনস্টেবল সাইফুল স্যার, এই টাকার কথা জিজ্ঞেস করে। যখন তার পকেট খোলা থাকে তখন কনস্টেবল সাইফুল স্যার জিজ্ঞেস করে যে রিঙ্কু সাহেব আপনার পকেটে কি? তখন রিঙ্কু সাহেব বললো যে স্যার এটা টাকা। তো বললো যে এখানে জয়নাল আসতেছে, টাকাটা আমার কাছে দিয়ে দেন, এটা নিরাপদে থাকবে থাকবে বলে আমরা তার বিশ্বাসে দিয়ে দিলাম, যেক্ষেত্রে সে একটা police আইনের লোক, তার কাছে আমরা টাকাটা দিলাম। তো সে যে আমাদের ডাইকা নিয়ে আমি ট্রিপল নাইনে কল দিলাম, কল দেওয়ার পরে পুলিশের হেল্প চাইলাম, সাহায্য চাইলাম। ওসি সাহেব বললো যে আমি দেখতেছি। উনি বললো S I Saiful sir, S I Saiful sir বললো কনস্টেবল সাইফুল রে। তিনজনে মিলা ওইখানে ডাইকা নিয়ে আমাদের টাকা তো দিলই না, আরো উল্টা তারা মারধর করলো, অত্যাচার করলো, আমারে মারলো, আমার স্বামীরে মারলো। আমাদের কাছ থেকে সমস্ত এভিডেন্স, সমস্ত যা সব কিছু আছে আমাদের কাছে। তা আমরা কি এর কোনো বিচার পাবো না? আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, অপরাধ বিচিত্রার কাছে আমি এটা নিস্তান্তমূলক শাস্তি চাই। আমি তার কাছে একটা আবেদন জানাইছি, আমি এটার একটা শাস্তি বিচার চাই। মহিলা মানুষকে police মানুষের কিভাবে মারে? সে একটা পুলিশের লোক, আইনের লোক, সে হবে সমাজের সেবক, মানুষের সেবক, সে তো দেশের শত্রু হইতে পারে না। police মানে জনগণের বন্ধু, পুলিশকে কখনো জনগণের শত্রু হয়? সরকার কি তারে টাকা দিয়ে রাখছে পাবলিককে মারার জন্য, নাকি পাবলিকের বিচার করার জন্য, এর সমাধান দেওয়ার জন্য রাখছে? সরকার তো পুলিশকে শিখায় দেয় না যে তোমরা মহিলা মানুষ সেভাবে প্রকাশ্যে দিবালোকে মহিলা মানুষকে মারবা। আমি কি এর কোনো বিচার পাবো না? আমি মাননীয় সরকারের কাছে এর একটা বিচার চাই, এর একটা আবেদন জানাইছি আমি, সরকার আমারে তার বিচার দিবে।
অপরাধ বিচিত্রা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে।